আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন। এই দেখেন, দেখাচ্ছি কিতাবটি। এই দেখেন, একদম পুরাতন কিতাব, ঠিক আছে। একদম পৃষ্ঠাগুলো দেখেন একদম পাপড়ের মতো হয়ে গেছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে এরকম হবে, অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাব। এই যে দেখেন, ভিতরটা আমি খুলে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, পৃষ্ঠাগুলো কিন্তু একদম পাপড়ের মতো হয়ে গেছে। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন জিনিসগুলো দেখেন, এই যে দেখেন, মসজিদের ভিতর দাখিল হওয়ার যে দোয়াগুলো, সেই দোয়াগুলো আছে, নামাজের বিষয়ে আছে, এখানে অনেক কিছু এখান থেকে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন, আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল নেওয়ার জন্য। এই যে দেখেন, মোটামুটি ভালোই বড় আছে। এই যে দেখেন, দুইশোর উপরে আছে পৃষ্ঠা এখনো। তার মানে এগুলো দেখতে পাচ্ছেন উপর থেকে কিছু পৃষ্ঠা ছিঁড়ে গেছে। এই যে দেখেন, আবার পিছন থেকেও কিছু পৃষ্ঠা ছিঁড়ে গেছে। এই দেখেন, এগুলো কিন্তু ছিঁড়ে গেছে। এখান থেকে সতেরো নম্বর থেকে শুরু হচ্ছে, তার মানে সতেরোটা পৃষ্ঠা এখান থেকে অলরেডি ছিঁড়ে গেছে। আর এখানে তো মোটামুটি আছে কত নম্বর পৃষ্ঠা পর্যন্ত, দুইশো ছয় নম্বর। মোটামুটি ধরেন উম একশো নব্বইটার মতো পৃষ্ঠা আছে। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।